আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাংলাদেশি ভাই ও বন্ধুগণ, যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব দুবাইয়ের সর্বশেষ যে আপডেটটি, তার মধ্যে রয়েছে যে ফ্রি ভিসা, ট্রান্সফার ভিসা এবং ভিজিট ভিসা, এই তিনটা ভিসা নিয়ে আজকে আপনাদেরকে আপডেট জানাবো। তো আপনারা যারা ইতিমধ্যে আমাকে কমেন্ট করতেছেন ইউটিউবে এবং ফেসবুকে, তারপরে টিকটকে, এরপরে যা যেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে যারা ফোন দিচ্ছেন, আমি কেন আপনাদেরকে আপডেট জানাচ্ছি না? দেখেন, আমি অসুস্থ এবং কি ওইরকম কোনো আপডেট নাইও যে আপনাদেরকে অসুস্থ থাকলেও জানাতে হবে, ওইরকম কোনো আপডেট নাই, তা আপনাদেরকে জানাতে পারি নাই। আর আপনারা অনেকে ইতিমধ্যে আমাকে যেটা অবজেকশন দিয়েছেন সেটা হচ্ছে যে কিছু ইউটিউব চ্যানেল নাম এবং ওই নামগুলো আমি দেখেছি, আপনাদের যারা নামগুলো আমাকে বলেছেন আমি ভিডিওগুলো দেখেছি, তাদের ওইখানে সব ভুল ভিডিও ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হচ্ছে এবং ওই ইনফরমেশনগুলো নিয়ে আপনারা অনেকে কিন্তু আপনারা বিভিন্নভাবে টাকা পয়সা লেনদেন করেছেন, সেটাও কিন্তু আমাকে জানাচ্ছেন। এখন টাকা পয়সা লেনদেন করে দিয়ে এখন আমাকে কোনো জানাই লাভ হবে না। যদি আপনার টাকা পয়সা লেনদেন করার পূর্বে জানাতেন তাহলে আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করতাম কি হবে কি হবে না। আর এখানে মূলত টাকাগুলো লেনদেন হয়েছে এই যে ভিসা চালু হবে এই কথাটা সুযোগ নিয়ে, যেটা বাংলাদেশে যে দুবাইয়ের রাষ্ট্রদূত আহমদ, যে মোহাম্মদ আহমদ যেটা উনি কথা বলেছেন জানুয়ারি ফেব্রুয়ারি মাঝামাঝি বিশেষ চালু হবে, এই কথাটা কেন্দ্র করেই কিন্তু কিছু অসাধু ব্যক্তি রয়েছে, তারা কিন্তু মানুষদের পকেটে টাকা নিয়ে নিয়েছে, তারা টাকা ভিসা দিবে জানুয়ারি মাসে লাস্টে অথবা ফেব্রুয়ারি মাসে লাস্টে কথা বলে টাকা নিয়ে নিয়েছে। তাই সেটা আপনাদের ভুল, এটা তাদের ভুল না, তারা যারা টাকা নিয়ে গেছে তাদের ভুল না, সেটা আপনাদের ভুল, আপনারা যাচাই বাছাই করেন না কেন? আর ইতিমধ্যে আপনাদের চ্যানেলগুলোর কথা আমাকে বলেছিলেন যে আমার যে ভিডিওগুলোর কথা তারা বলতেছে সেটা কতটুকু সত্যতা কতটুকু নিশ্চয়তা, আমি এখন আপনাদেরকে এই মুহূর্তে সে চ্যানেলগুলোর নাম বলবো, আপনারা এই চ্যানেলগুলো থেকে দূরত্ব থাকবেন। কারণ আমি জানি এখন আমার এই ভিডিওটা আপলোড হওয়ার পর পরে তাদের কাছে যখন এটা যাবে তারা কিন্তু আমার বিরুদ্ধে কথা বলবে, সেটাও আমি জানি। কারণ আপনাদেরকে সতর্ক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আপনারা লেনদেন করতেছেন না বুঝে না শুনে। এটা এখানে প্রথম চ্যানেল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সময়ের বার্তা। এই সময় বার্তা চ্যানেলটা কোথা থেকে ভিডিও মেক করে সেটা কিন্তু শিওর নয়। যা যে ভিডিও যে কন্ডিশন দেখলাম এটা মনে হয় যে বাংলাদেশে কোথাও বসে তারা মেক করতেছে একটা জঙ্গলের মধ্যে বা এই আলো জালো দেখতেছে, মানে এটা বা কথা বলতে জানতেছে না, সে সময় বার্তা একটা ইয়া করতেছে, অন্যান্য ভিডিওগুলো ফুটেজ নিয়ে তারা কিন্তু ভিডিও আপলোড করতেছে। দ্বিতীয় যেটা হচ্ছে যে মিস্টার জিসান, মিস্টার জিসান, এটা হচ্ছে যে আমার মনে হচ্ছে যে ফেনী দাগমিয়ার আশপাশে কোনো এক ব্যক্তি ওইরকম একটা জায়গা যে স্কুলের পিছন থেকে আদারে, এটা স্কুলের একটা বাউন্ডারি দেখা যাচ্ছে, পিছন দা ভিডিও করছে, আমার মনে হয় যে স্কুলটা কোথাও দেখেছি, আমার এরকম মনে আসতেছে ওইরকম একটা। ওরা কিন্তু আমার এই কথাগুলো শুনে তারা কিন্তু ভিডিওগুলো মেক করতেছে। তারপরে হচ্ছে যে ট্রাভেল উইথ কি তিশা, ট্রাভেল উইথ তিশা, ওইখানে একই কথা। তারপরে যে তাদের কোনো চেহারা নাই, কোনো কিছু নাই, তারা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে ভিডিওটা করা হচ্ছে। ইউরোপ বিডি, এটাও কিন্তু একই কথা। আরেকটা হচ্ছে যে আশরাফ আশরাফ যে আরেক আশরাফ, এটাও একই কথা। এই চ্যানেলগুলোর মধ্যে আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ শোনা ভিডিও, এখানে তারা শুনে কথাগুলো নোট করে তারা কিন্তু কথাটা বলতেছে। দুই এখান থেকে চারটা চ্যানেল বলতেছে বিশ তারিখ পঁচিশ তারিখ ভিসা চালু হবে, এই কথাটা কিন্তু আমি বলেছিলাম। এবং এই কথাটাকে তার তারা নিয়ে এখন নতুন করে ওই যে নতুন আপডেট ভিসা চালু হচ্ছে বিশ তারিখ পঁচিশ তারিখ, এই কথাটা তারা কিন্তু হাইলাইটস করেছে। আপনারা কিন্তু সতর্ক থাকবেন, এটা কিন্তু সমাধান আপনাদের কাছে, এটা আমার কাছে না। তো আসেন এখন মূল ভিডিও যায়, সেটা হচ্ছে যে ট্রান্সফার, যেটা ট্রান্সফার বিষয় যেটা আপনারা অনেকে ইতিমধ্যে এই ট্রান্সফারের বেশি ক্ষেত্রে আপনি লেনদেন করেছেন। দেখেন ট্রান্সফার যেটা বাংলাদেশের জন্য সেটা কিন্তু অলরেডি অফ রয়েছে, সেটা এই পাকিস্তানের দুই একটা বিষয় ট্রান্সফার হচ্ছে পাকিস্তানদের জন্য, সেটা তাদের জন্য চালু হয়েছে। আমাদের কিন্তু এখনও ট্রান্সফার ওইভাবে কিন্তু চালু হয় নাই। আমাদের ট্রান্সফার যেটা চালু হয়েছে সেটা হচ্ছে যে চালু এটা এখন নয়, এটা আগে থেকে ছিল। চালু হবে বলতে এটা তো বলা ভুল, এটা এটা আগে থেকে ছিল। সেটা সেটা হচ্ছে আরবি ঘরে ট্রান্সফার হচ্ছে, আরবি থেকে আরবি, তারপরে হাই প্রফেশন যেটা আগে যথারীতি আগের মতো কিন্তু ট্রান্সফার হচ্ছে। এটাকে কেন্দ্র করে কিন্তু দুই একটা ইউটিউব চ্যানেল, হ্যাঁ বাংলাদেশের জন্য ইউটিউবে বাংলাদেশের জন্য ট্রান্সফার চালু হয়ে গেছে, ট্রান্সফার চালু হয়ে গেছে, এরকম কিন্তু ভিডিও ইয়া করছে। আপনারা কিন্তু সতর্ক থাকবেন, অ্যালার্ট, কঠিন অ্যালার্ট থাকবেন, কারণ এখান থেকে আপনারা প্রতারণা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেশি, তাই আপনারা কিন্তু অ্যালার্ট থাকবেন। কিন্তু এখন পর্যন্ত ওইরকম কোনো যে ট্রান্সফার সেটা কিন্তু এখনো চালু হয় নাই। ক্যান্সেল বিষয় অনেকে কিন্তু করতেছেন ক্যান্সেল বিষয়গুলো, সেটা হচ্ছে ওয়াস্তার মাধ্যমে করতে, সেটা আগে স্বাভাবিক আগে যেভাবে ছিল এভাবেই আছে। এখানে এখানে নতুন কোনো আপডেট কোনো কিছু হয় না এখানে, সেটা আপনারা এখানে তো আহামরি মনে করার কোনো কিছু নাই। এটা ক্যান্সেল বিষয় করতে গেলে আপনাকে ওইরকম টাকা ওইরকম টাকা খরচ করতে হবে, ব্যয়বহুল খরচ। এবার এই খরচ করে আপনাকে লাভ নেই। যারা যেখানে আছেন ওইভাবে অবস্থানে থাকেন, ক্যান্সেল করার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। যদি আপনি আরবি ঘর থেকে আরবি ঘরে ট্রান্সফার হতেন স্যার, ক্যান্সেল করে দিতেছেন, তাহলে ওকে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আরবি ঘর থেকে শরীকাতে আসবেন, এটা কিন্তু আপনাদের সুযোগ এই মুহূর্তে থাকতেছে না। যেটা হচ্ছে আরেকটা যেটা হচ্ছে হাই ইয়েতে, সেটা হচ্ছে ফ্রি ভিসা। দেখেন এই যে আপনাদেরকে আরেকটা কিন্তু প্রতারণার শিকার করা হচ্ছে ফ্রি ভিসা বলে। এখানে দুবাইতে ফ্রি ভিসা নামে কোনো শব্দ নেই। সৌদি, কাতার, কুয়েত মানে গালফের মধ্যে কোথাও মানে ফ্রি ভিসা নামে কোনো শব্দটা নেই, ফ্রি ভিসা কোথাও নেই, এটা কোনো সরকারি কোনো ওয়েবসাইটে কোনো ফ্রি ভিসা নামে কোনো কথা নেই। এই যে ফ্রি ভিসা নামে যে আপনাদেরকে যে কথাটা বলা হচ্ছে, এটা থেকে আপনারা দূরত থাকবেন। টোটালি কোনো ভিসা এই মুহূর্তে বাংলাদেশের জন্য, বাংলাদেশ থেকে ইন আউটসাইড আউটসাইড থেকে আসার কোনো সুযোগ এই মুহূর্তে নাই। সেটা হচ্ছে যে একদম ওয়ার্ক ভিসা বলেন আর এমপ্লয়মেন্ট ভিসা বলেন, যাই বসেন যাই বলেন বা ফ্রি ভিসা বলেন, কোনো সুযোগ নাই এখনও, কিন্তু এরকম কোনো চালু হয় নাই। আরেকটা যেটা হচ্ছে visit visa। দেখেন visit ভিসা হচ্ছে এবং visit ভিসা হচ্ছে, সেটা কীভাবে হচ্ছে এখানে আমরা যে মোটামুটি আমি যতটুকু দেখেছি visit ভিসা কিন্তু আবার রিজেক্টও হচ্ছে। তার মধ্যে যেটা হচ্ছে বেশিরভাগ সেটা হচ্ছে পঁয়ত্রিশ বয়স ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে তাদের কিন্তু visit ভিসা কিন্তু সিঙ্গেল এন্ট্রি যেগুলো এটা কিন্তু হয়ে যাচ্ছে, এটা কিন্তু হচ্ছে। আর এই পঁয়ত্রিশের নিচে যারা রয়েছে বিশ থেকে পঁচিশ, মানে বিশের উপর থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এই সিঙ্গেল এন্ট্রি বিষয়গুলো কিন্তু কম হচ্ছে, একদম কম হচ্ছে।
আবার এখানে কোনগুলো হচ্ছে, এটা হচ্ছে গ্রুপিং যেগুলো বিষয় রয়েছে সেটা হচ্ছে ভিজিট একটা গ্রুপে থাকে, যেমন দশজন পনেরো জন বিশ জন একটা গ্রুপ থাকে। আমরা ট্যুরিজম করতে যাচ্ছি, যেমন ইউরোপের যারা আসে একে দশজন পনেরো জন একসাথে যারা ইউরোপিয়ান যারা যেরকম আসে এরকম যে বিষয়গুলো হচ্ছে সেখানে বয়সের কোনো নির্ধারণ নাই, সেখানে বিশ হোক পঁচিশ হোক পনেরো হোক ষোলো হোক আঠারো হোক সেখানে কিন্তু বিষয় কিন্তু হচ্ছে, মানে আপনার পাসপোর্ট থেকে কিন্তু বিষয়টা কিন্তু হচ্ছে। আর দেখা গেছে যে আপনার যৌথ ফ্যামিলি যে বিষয়গুলো, যেটা হচ্ছে যে আপনার পুরো ফ্যামিলি ভিজিট করবেন, মানে আপনার বাবার লগে আপনার মায়ের পাসপোর্ট আপনার মিল আছে, মার পাসপোর্ট ছেলের মিল আছে, এবং ভাইয়ের বোনের পাসপোর্ট মা বাবার মিল আছে, মা বাবার সাথে পুরো ফ্যামিলি, এখানে কোনো নির্ধারিত কোনো বয়স আমি দেখি নাই। এইসব ফ্যামিলি যারা রয়েছে তারা কিন্তু ভিজিট বিষয় কিন্তু কিন্তু হচ্ছে। আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা যে ওই যে পঞ্চান্ন বছরের ঊর্ধ্বে যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু হচ্ছে। এছাড়া আমি আর কোনো এখানে বিষয় দেখতেছি না যে নতুন করে বিষয় হচ্ছে বা হবে, এগুলো আমি কোনো সম্ভাবনা দেখতেছি না। তাই আপনারা কিন্তু সতর্ক থাকবেন, অ্যালার্ট থাকবেন। এবং কি ইতিমধ্যে আবার একটা কিন্তু খেয়াল রাখবেন হাই প্রফেশন বিষয় নিয়ে, কারণ হাই প্রফেশন বিষয় নিয়ে কিন্তু একটা দান্দা শুরু হচ্ছে। সেটা দান্দাটা কীরকম হচ্ছে যে আমি আপনাদেরকে এক মাস দেড় মাস দুই মাসের মধ্যে হাই প্রফেশন বিয়ে দিয়ে দিব, কিন্তু হাই প্রফেশন বিষয় টোটাল দিতে পারবে না। এটা একদম যারা ইয়ে করতেছে সেটা আপনি তাদের সব করে ফটবেন না, পরে আপনাকে নিজে নিজে আপনার টাকাটা হাতে নেবেন না। কারণ এখানে আপনাকে কমসে কম master degree honours certificate original থাকতে হবে, এবং এগুলো থাকার পরেও ভিসার জন্য জমা দেওয়ার পরেও এবং কোম্পানি কোন কোম্পানি আপনাকে ভিসা দিচ্ছে ওই কোম্পানির সম্পূর্ণ সব অফিস আদালত এবং তার অন্যান্য লোক যারা আছে সম্পূর্ণ ঠিক আছে কিনা অনেক চেক হচ্ছে, এগুলো মাধ্যমে দিয়ে কিন্তু ভিসা হচ্ছে। এখন যদি দশটা আবেদন করা হয় তার মধ্যে কিন্তু দুইটা হচ্ছে আর বাকি আটটা কিন্তু হচ্ছে না। কিন্তু তারা যেভাবে এখন বর্তমানে ইনকোয়ারি করতেছে এই ইনকোয়ারি অনুপাতে কিন্তু এখন বিষয়টা কিন্তু মানে বহুত ইয়াতে মানে রয়েছে বিষয়টা। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে যারা এখন হাই হাই প্রফেশন আসবে তার নিজের নামে লিখতে জানে না, এটা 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 কিন্তু আগে কিন্তু হয়েছে এখানে, এই হওয়ার কারণে কিন্তু এখন বর্তমানে সমস্যা কিন্তু এই জায়গা। তো এখন বর্তমানে যেটা আমি যতটুকু শুনতে জানি যেটা হচ্ছে যে দুবাইয়ের যে কনসুলেটর তারেক আহমেদ, তার সাথে বাংলাদেশ জামাতে ইসলামের এখানে যার নেতৃত্বে যারা রয়েছেন অনেকে তার সাথে কথা বলেছেন এবং তারা গিয়েছেন, যাওয়ার পরে তারা যেটা জানিয়েছেন যে আমরা মোটামুটি কনসুলেটর থেকে দুবাই এবং আমাদের কনসুলেটর থেকে আমরা যথাযথ এখানে যে শ্রম মন্ত্রণালয় রয়েছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে আমরা এটা নিয়ে আলোচনা করতেছি যেন বিষয় বিষয়টা যেন যত মানে নর্মাল করে দেওয়া হয় যে আমাদের জন্য বাংলাদেশের লোকেরা আসার জন্য আমরা চেষ্টা করতেছি আপ্রাণ। কিন্তু যদি হয়ে যায় তাহলে আশা করি অথচ জানুয়ারি লাস্টে বা এই যে ফেব্রুয়ারির এই দশ পনেরো তারিখে আগে বা জানুয়ারি লাস্টে থেকে ইনশাল্লাহ হতে পারে, এরকম একটা ইশারা ইঙ্গিত আসতেছে। কিন্তু এখনও তারা কিন্তু ফাইনালি সেটা কিন্তু বলে নাই। তো সবাই সতর্ক থাকবেন। আর আমি এটা বিশেষ করে ইয়ে করেছি যে আমাদের ইসলাম লোক যারা যে দেখা করতেছে তাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলতেছে, শ্রম মন্ত্রণালয়ের এই বিষয় বিষয়গুলো নিয়ে কথা বলতেছে, যেমন বর্তমানে জামাতে আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান উনি কিন্তু বর্তমান কুয়েতে আছেন, তারা কিন্তু অনেক চেষ্টা করতেছে আমাদের বাংলাদেশের প্রবাসীদের জন্য। তো সবাই সবার অবস্থান থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও যতই সবার কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।